আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ। ঘটনা তো ঘইটা গেল আর কি। হ্যাঁ, সবাই বলে, আমাকে বলে ভাই আপনি অনেক পরে পরে কন্টেন্ট করেন। আসলে আমি অনেক পরে পরে কন্টেন্ট করি, কারণ সব উত্তাপ যখন ঠান্ডা হয়ে যায় তখন আমি ওই আগুনে ঘি ঢালি আর কি। ঠিক আছে, মানে একটা টপিকস নিয়ে কথা হইলে ওইটা নিয়ে সবাই প্রচুর কথা বলে, প্রচুর কথা বলে, যারা যারা আছে কথা বলা শেষ হয়, শেষ হওয়ার পরে এক দুই দিন যায় বা তিন দিন যায়, এরপরে আমি ওই একদম মানে নিভানো চুলায় ঘি ঢেলে দিই, মানে আগুন ঢেলে দিই, আরেকটু উস্কায় দিই আর কি, বুঝছেন? তো যে ব্যাপারটা বলতে চাই, আপনারা ইদানিং লক্ষ্য করছেন যে শাকিব খানের পিছনে যেভাবে যেভাবে নির্লজ্জভাবে মানে যেভাবে কথা হচ্ছে, তার পিছনে প্রচুর কথা, প্রচুর কথা। আপনারা বিভিন্ন টপিক দেখছেন, কোনো সেন্সর বোর্ডের কোনো সদস্য বলেন, কোনো পরিচালক বলেন, কোনো প্রডিউসার বলেন, সাধারণ মানুষ বলেন, অনেকেই অনেক কথা বলতেছে। এবং একটা সময় তারা মানে রেসপেক্টেবল মানুষ ছিলেন, তাদের খুব রেসপেক্ট করতো মানুষ, কিন্তু ইদানিং তাদের রেসপেক্ট করে না, তাদের নিয়ে আসলে হাসাহাসি করে। তাদের তারা এখন কমেডি সিরিজের এই মানে কমেডি সিরিজ করার জন্য যেসব ক্যারেক্টারগুলো হয় সেই টাইপের একটা ক্যারেক্টারে পরিণত হয়েছে। তাদের দেখলে হাসাহাসি করে এবং চিহ্নিত লোক হয়ে গেছে এই টাইপের। এখানে একটা বলে রাখা ভালো, আপনারা দেখছেন শাকিব ভাইয়ের ওই যে প্রোগ্রামটা, একজন সাংবাদিক একটা কোশ্চেন করছে এবং সেই কোশ্চেনটার কোশ্চেনের মানে সেই কোশ্চেনের অ্যান্সারটা শাকিব ভাই এমনভাবে দিছে যেটা আসলে কেউ আশা করে নাই, ইভেন ওই সাংবাদিকও আশা করে নাই। উনি মানে হয়তোবা এমন একটা ঘটনা ঘটানোর প্ল্যান ছিল যে ঘটনাটা দিয়ে এই ঈদের আগে একটা ভাইরাল সিচুয়েশন হয়, নেগেটিভ নেগেটিভ প্রচারণা হয়, কিন্তু ওইটা উনি করতে দেয়নি। এখানে খুব গুরুত্বপূর্ণ একটা কথা বলি, আমরা সবাই এফডিসিকে হচ্ছে বলি যে এফডিসির লোকজন খারাপ, এফডিসির এটা খারাপ। আমি আমার কথা বলি, আমি আমার অনেকেই অনেকেই ছোট পর্দার অনেকেই বলে যে ভাই আপনি এফডিসি ঘরানার লোক, ভাই আপনি এই এই জন্য আপনাকে একটু কম পছন্দ করি, চিন্তা করি যে ভাই আপনি কোন টাইপের, কিন্তু এখন কাজ করতে এসে দেখি যে ভাই আপনি কাজে খুব মনোযোগী, এটা সেটা এটা সেটা, অনেক অনেক ঘটনা, মানে আমার কথা দিয়ে বললাম। আমি পার্সোনালি বলি, আমার গত মানে করোনার পরে, যদি আমি করোনার পরে মানে not only দুই চার ছয় মাস, করোনার পরে, করোনা থেকে এই পর্যন্ত আমার মনে হয় এফডিসিতে দুই থেকে তিনবার গেছি কিনা আমার সন্দেহ। সেটা গেছি, একবার গেছি আমার মনে আছে, সেটা হচ্ছে নির্বাচনের দিন ভোট দিতে গেছি, মাস্ক একদম মানে এমনভাবে দিছি, ক্যাপটা পরছি যেন আমাকে কেউ না চিনতে পারে। মিশা ভাই দেখেও দেখি আমার সালাম দেয়, আসসালামু আলাইকুম, চিনে নাই। তাই আমি কানে কানে বললাম আমি জাহিদ। তো এরকম অনেক বা আরও যারা যারা আছেন, আমি ডিপজল ভাই আমি একসাথে ভোট দিছি কিন্তু উনিও চিনে নাই। তারপরে আপনার এই যে নায়িকা পলি জড়াই ধরছে যে ভাইয়া ভোটটা দিও, উনিও চিনে নাই। ড্যানি সিডাক ভাই, মানে অনেক অনেক, মানে কেউ চিনে নাই। কারণ আমার এই চেহারাটা আমি আসলে আমি নিজের অনেক দামি মনে করি, এটা যেখানে সেখানে খুলতে চাই না, যেখানে সেখানে ঘুরতে চাই না। করোনার পরে এই পর্যন্ত তিন থেকে চারবার গেছে কিনা এফডিসিতে সন্দেহ আছে, যদি যেয়ে থাকি ঠিক এই ধরনের কোনো মানে পারপাসে, এই ধরনের কোনো হচ্ছে কাজে, সেটা হতে পারে শুটিংয়ে বা আড্ডাতে তো প্রশ্নই আসে না, প্রশ্নই আসে না। তো এখন এখন আপনারা বলেন, আমি কি এফডিসিতে যেয়ে পড়ে থাকি? করোনা হয়েছে কয় দুই তিন বছর, তিন চার বছর একটা লোক এফডিসিতে তিন চারবার গেছে। এখন আপনারা কি আমাকে এফডিসির বলবেন যে এফডিসি ঘরানার লোক, এইটা ঘরানার লোক, ওইটা? এফডিসি ঘরানা কি? এফডিসি ঘরানার কি খারাপ কিছু? এফডিসিতে জহির রায়হানের এলাকা, খানাতার আতার এলাকা, এটা সাবানা কবরী ম্যাডামের এলাকা, এটা কি খারাপ? এফডিসির কয়েকটা লোক, কয়েকটা লোক হচ্ছে এই ক্যামেরা ফেস করে, মানে ক্যামেরা ফেস করে এসে বেফাস মন্তব্য করে, এর নামে গিবত করে, ওর নামে গিবত করে। এইটাকে সবাই মনে করে যে আসলে এফডিসির প্রতিনিধি ওরা, আসলে তা না। এই কয়েকজন, তিন চারজন লোক, মানে চিহ্নিত তিন চারজন লোক যার তার নামে বদনাম করে, এর নামে ওর নামে, শাকিব খানের নামে, এর নামে ওর নামে, এইভাবে কইরা কইরা সারা বাংলাদেশের মানুষ, সারা বাংলা ভাষাভাষী মানুষ, সারা ওয়ার্ল্ড ওয়াইড যত লোক আছে তারা মনে করে ইহাই এফডিসি। আসলে ওনারা এফডিসির উনারা এফডিসির প্রতিনিধি না, ওরা ব্যক্তি, ব্যক্তি। তো যাই হোক, শাকিব খানের নামে এই ধরনের তিন চারজন ব্যক্তি হচ্ছে এফডিসিতে কন্টিনিউ বদনাম করে, দোষ হয় পুরো এফডিসির লোকজনের, বুঝাইতে পারছি? আর যে ব্যাপারটা বলতে চাই যে এত কথা যে এই সিনেমা পচা, এই সিনেমা ভালো, এ সুপারস্টার না, ওই ওই কিছু না, এ কিছু না, শাকিব খান কিসের সুপারস্টার, ওর জন্য হল বন্ধ হয়ে যেতেছে, এইটা করছে ওইটা করতেছে, ওর ছবি চলে না, এই ছবি দেখেন ওই ছবি নিয়েন না, এই করতে করতে এখন এমন একটা অবস্থা হয়েছে ভাই, মানে খাইয়া খুয়া ঝুটা ফালাইলে যেমন হয় না, ঝুটা মনে করেন খাওয়ার শেষ করে ঝুটা ফালাইলে যেমন হয় না, ওই ঝুটা নিয়ে টানাটানি চলতেছে। মানে তুফান এই পরিমাণ হল নিছে, মানে সিঙ্গেল স্ক্রিন, সিনেপ্লেক্স তো সব সিঙ্গেল স্ক্রিন, কিন্তু ঝুটা নিয়ে টানাটানি চলতেছে। আমি কারোর নাম বললাম না, বাংলা কথায় ঝুটা নিয়ে টানাটানি হইতেছে। এখন আমার কথা হলো যে ভাই, আমার সিনেমা ভালো, এটা তো দর্শক বলবে, আর আমি চিল্লাই বলতেছে আমার সিনেমা ভালো, আমার একটা লোক বলতেছে ভাইয়ের সিনেমা ভালো, ওই একটা লোক বলতেছে ভাইয়ের সিনেমা ভালো। আরে ভাই, যারা দেখবে দর্শক, এই দর্শকরা বলুক কার সিনেমা ভালো, এখানে তো জাহির করার কিচ্ছু নাই। আর যদি আমার সিনেমা ভালোই হয়ে থাকে তাহলে তো সর্বোচ্চ হল পাবো, আমার সিনেমা যদি ভালো হয়ে থাকে তাহলে কোটি কোটি টাকায় এখান থেকে ইনকাম চলে আসবে, এটা তো বলা লাগবে না ভাই। রায়হান রাফি কি চিল্লায় চিল্লায় বলছে আমার পরাণ ফাটায় ফেলাইতেছে? আমরা তিন মাস পরে যেয়ে দেখছি রায়হান রাফির সিনেমা হাউসফুল। আমি, মিশা ভাই, আফসারি ভাই, আমরা এক লাইনে দেখছি ভাই।
সত্যি কথা, ঠিক আছে। এখন ওই বেচারা কি ওই আগের থেকে বল ঢোল পিটাইতেছিল যে এই ছবি ফাটায় ফেলাইছে, এই ছবি এই ছবিতে নামও গন্ধ শুনি নেই, কিন্তু ঠিকই তো ব্যবসা করে এসেছে। এখন কার ছবি ভালো কার ছবি মন্দ এটা দর্শক যাচাই করবে, আপনি আপনারা বলতে পারেন না। আর চিহ্নিত কিছু লোক বদনাম করেই যেতেছে, এগুলো ফাটায় ফেলবে, এটা করে ফেলবে। আরে ভাই, আবার বলতেছে হল কোনো ফ্যাক্ট না, হল কোনো ব্যাপার না। আরে হলই তো ফ্যাক্ট, হলই তো মানুষ দেখবে, হল না থাকলে কে কে কোত্থেকে দেখবে? এখন এক চাইটে যা হওয়ার হয়ে গেছে, এক টানা মনে করেন যে তুফান সমস্ত হল বুক করে ফেলছে, দুই একটা যদি থেকে থাকে এটা নিয়ে কাড়াকাড়ি শুরু হয়েছে। আর সিনেপ্লেক্স তো মানে চার পাঁচটা শো এক একজনের, আর ফাঁকে ফোঁকে একটু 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 করে অন্য অন্য অন্যদের দিতেছে, তাও সব সিনেমা নিচ্ছে না। এই হলো কাহিনী ভাই। এখন গলাবাজি করে চিল্লায় বদনাম করে তো আসলে নিজের সম্মান উঠানো যাবে না, বরং নিজের সম্মান হানি হবে। অতএব যা হবার তাই হয়েছে, ওই ঝোটা নিয়ে কাড়াকাড়ি, এক চাটে হচ্ছে আপনার তুফান। ব্যাপারটা কি হলো? বদনাম করে আসলে উপরে উঠা যায় না, মানুষকে ছোট করতে গেলে নিজেই ছোট হয়ে যায়। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।